আসসালামু আলাইকুম। আর মাত্র দুদিন, এরপরে মাঠে গড়াচ্ছে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার টেস্ট সিরিজ। পাকিস্তানকে হারিয়ে বেশ ফুরফুরে মেজাজে বাংলাদেশ। রোহিতদের দুটি টেস্টেই হারাতে চান বলে দিলেন অধিনায়ক শান্ত। তবে কেন এমন হুঁশিয়ারি শান্তর? কি বড় লুকানো শক্তি নিয়ে ভারত পাড়ি দিচ্ছে টিম টাইগার? বেরিয়ে এলো এর আসল রহস্য। জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। পাকিস্তানের মাটিতেই দুটি টেস্ট জেতার আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে, সেটা কাজে লাগিয়েই ভারতকে বেঁকে দিতে চায় বাংলাদেশ। শুধু তাই নয়, দুটি টেস্টে জিততে চায় তারা। ভারতে পা রাখার আগে স্পষ্ট বলে দিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। রবিবার ঢাকায় প্রাক সফর সাংবাদিক বৈঠক ছিল বাংলাদেশের। সেখানে শান্ত বলেছেন, একটা কঠিন সিরিজ হতে চলেছে আমাদের কাছে, তবে পাকিস্তান সিরিজের পর বাড়তি আত্মবিশ্বাস নিয়ে ভারতে যাচ্ছি। গোটা দেশের আত্মবিশ্বাস রয়েছে আমাদের কাছে। প্রতিটা সিরিজে একটা সুযোগ, দুটো টেস্টে জিততে চাই। তার জন্য নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হবে। নিজেদের কাজটা ঠিক করে করতে পারলে সেটা অসম্ভব নয়। ভারত যে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে এগিয়ে তা অজানা নয় শান্তর। তবু সাম্প্রতিক পারফরমেন্সের কারণে তিনি ভরসা রাখছেন দলের উপরে। বলেছেন, আমরা 5টা দিনই ভালো খেলতে চাই। টেস্ট ম্যাচের শেষ সেশন পর্যন্ত খেলা টেনে নিয়ে যেতে চাই, তখন ম্যাচ যে কোনো দিকে গড়াতে পারে। ভারতে প্রথমবার জেতার সুযোগ রয়েছে আমাদের কাছে, জয়ের ভাবনা নিয়েই খেলতে নামবে। তবে খুব বেশি দূরের কথা ভাবছি না, 5 দিন ভালো খেলায় লক্ষ্য। ভারতের মতো অভিজ্ঞ নন বাংলাদেশের পেসারেরা, তবে সাম্প্রতিক সাফল্য তাদেরও আত্মবিশ্বাস বেড়েছে বলে দাবি শান্তর। পাশাপাশি স্পিন বিভাগেও সাকিব আল হাসান, তাইজুল ইসলাম এবং মেহেদী হাসান মিরাজেরা রোহিত কোহলিদের চাপে ফেলতে পারবে বলে আশা করেন তিনি। শান্ত বলছেন, পেস এবং স্পিন দুই বিভাগেই বোলারেরা ভালো খেলছে। ওদের থেকে আমাদের পেসারেরা অভিজ্ঞতায় পিছিয়ে ঠিকই, কিন্তু স্পিন বিভাগে ওদের মতোই শক্তিশালী। যে কোনো পরিস্থিতিতে আমরা বলতে পারি, এটুকু বলতে পারি, আমাদের পেসার, স্পিনার এবং ব্যাটাররা নিজেদের 100% দেবে। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।